সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্ব ফুটবলের প্রত্যেকটি টুর্নামেন্টেই শক্তিশালী ও হট ফেভারিট দল হিসেবেই খেলতে নামে ফুটবল দুনিয়ার সবচেয়ে সফল দল ব্রাজিল। বরাবরের মতো এবারে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরের জন্য একটি দুর্দান্ত স্কোয়াড সাজাচ্ছে মাস্টারমাইন্ড কোচ ডরিভাল জুনিয়র। গত কোপা আমেরিকার ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হেরে ট্রফি হাতছাড়া করেছিল সেলেসাওরা। এবারে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জয়ের অন্যতম দাবিদার পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে পাঁচটি কারণে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জিততে পারে ল্যাটিন জায়ান্ট ব্রাজিল। চলুন তাহলে শুরু করা যাক। Number one, attacking line up. ব্রাজিলের বর্তমান দলের আক্রমণ ভাগে রয়েছে সময়ের সেরা তারকারা। ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগোকে নিয়ে নতুন করে বলার কিছুই নেই। লিগ চ্যাম্পিয়ন্স লিগে উড়ন্ত ফর্মে রয়েছে তারা। এছাড়াও রাফিনহা, মার্টিনেল্লিরাও রয়েছে নিজেদের সেরা ছন্দে। কোপা আমেরিকার ব্রাজিল দলের ফরওয়ার্ড পজিশনে খেলবেন বিস্ময় বালক খ্যাত এনরিক ফিলিপে, যার পায়ের জাদুতে ইতিমধ্যে মুগ্ধ হয়েছে ফুটবল দুনিয়া। এছাড়াও সাবিও গালানো ও রিচার্লিসনের মতো ব্যাকআপ থাকবে সেখানে। Number two, midfield position. বর্তমান ব্রাজিল দলের মধ্যমাঠকে বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ড বলা যায়। নতুন কোচ ডরিভাল জুনিয়রের জাদুতে ভয়ঙ্কর রূপে আবির্ভাব হয়েছে লুকাস পাকুয়েতা ও ব্রুনো গুইমারেসদের, যেটা ব্রাজিলের গত দুই ম্যাচ দেখলেই বোঝা যায়। এছাড়াও কোপা আমেরিকা দলে ফিরছেন the tank খ্যাত বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার ক্যাসেমিরো। ব্যাকআপ হিসেবে থাকবেন জলিংটনের মতো তারকারা। Number three, defence line. সাম্প্রতিককালের বড় বড় টুর্নামেন্টগুলোতে ব্রাজিল বরাবরই এই ডিফেন্সের কারণেই হেরে যাচ্ছে। গত কোপা আমেরিকা বা কাতার বিশ্বকাপ দুটি বিগ টুর্নামেন্টে ব্রাজিল মূলত ডিফেন্সের দুর্বলতার কারণেই হেরেছে। তবে নতুন কোচ ডরিভাল জুনিয়র নতুন ভালো কয়েকজন ফুটবলারকে এনে ডিফেন্স শক্তিশালী করার চেষ্টা করছে। এক্ষেত্রে অনেকটা সফলও হয়েছেন তিনি। গত ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষের ম্যাচ দেখলে সেটা বোঝা যায়। তরুণ বেরাল্ডো, গ্যাব্রিয়েল মেগালেস ও উইন্ডেলের মতো তারকাদের নিয়ে কাজ করছেন ডরিভাল। এছাড়াও দীর্ঘ ইনজুরি কাটিয়ে ফিরেছেন রিয়াল মাদ্রিদ তারকা ডিফেন্ডার এডার মিলিতাও। বেরাল্ডো, ব্রেমার ও দানিলো থাকবেন কোপা আমেরিকা দলে। তবে পিএসজি কাপ্তান মার্কুইনহোস কোপার দলে নাও থাকতে পারেন। সব মিলিয়ে একটি শক্তিশালী ডিফেন্স নিয়েই কোপা আমেরিকা শুরু করবে ব্রাজিল। Number four, goalkeeper. বর্তমান ফুটবল বিশ্বের অন্যতম সেরা গোলকিপাররা রয়েছে ব্রাজিল দলে। এডারসন ম্যানচেস্টার সিটির হয়ে উড়ন্ত ফর্মে রয়েছে। তরুণ গোলকিপার বেন্তো ইতিমধ্যে তার জাত চিনিয়েছেন। রেকর্ড ট্রান্সফার ফিতে ইউরোপে পাড়ি জমানোর কথা রয়েছে তার। এছাড়াও অ্যালিসন বেকার তো রয়েছেনই। সব মিলিয়ে কোপা আমেরিকার সেরা গোলকিপারদেরই পাবে Brazil. Number five, mastermind coach Dorival Junior. এর আগে কোচ তিতে তার একঘেয়েমির জন্য বরাবরই ব্যর্থ হয়েছিলেন। তবে কোচ ডরিভাল জুনিয়র এখানে একেবারেই ভিন্ন। সুপারস্টার নেইমারের উপর থেকে দলের নির্ভরশীলতা কমিয়ে এনেছেন তিনি।
ব্রাজিল ভক্তদের ধারণা হয়ে গিয়েছিল নেইমার ছাড়া ব্রাজিল ভালো করতে পারে না, তবে সেই ধারণা পাল্টে দিয়েছেন প্রবীণ এই কোচ। যদি দুই হাজার চব্বিশ কোপা আমেরিকায় সুপারস্টার নেইমারকে দলে পাওয়া যায় তাহলে তো সোনায় সোহাগা। প্রিয় দর্শক, এই পাঁচটি কারণেই মূলত দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা জিততে পারে ব্রাজিল। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ব্রাজিল কি পারবে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ট্রফি উঁচিয়ে ধরতে? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফুটবলের সব আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।